এ সোনা পুতু, সোনা পুতু, ও আমার সোনা পুতু, আমার সোনা পুতু জ্বর হইছে। ওই দেখো আমার সোনা পুতু ঘুমাইছে। সোনা পুতু উঠতাই নানি, ভাত খাইতাই নানি, উঠো না, ভাত খাইতাই, উঠো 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 উঠো। যে জোর জ্বর হইছে, অনেক জ্বর আমার বিড়ালের। ওই দেখো, এটা হইছে আমার সোনা পুতু। উঠো না গো সোনা পুতু, সোনা পুতু, বা খাইতাই নানি, বা খাইতাই, উঠো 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 উঠো। এটা কি জাত ঘুম? এটা কি জাত ঘুম? আম্মু টানি টানি ফালাই দিমুনি, ও ফালাই দিমুনি, ও নিয়ে ফালাই দিমু, উঠো উঠো না। পুতুলি, ও পুতুলি, উঠতাই নানি গো পুতুলি, ও পুতুলি, ভাত খাইতাই নানি? কত রাইত হইছে, উঠো উঠো, উঠবা না, উঠবা না? তাইলে ঘুমাও, তাইলে ঘুমাও, সোনা পুতু ঘুমাই যাও, একবারে ঘুমাও, মার কথা শুনবা না, ঘুমাও ঘুমাও ঘুমাও।